হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের ছবি দেখে কয়েকটি সঠিক উত্তর গেস করতে হবে। তো এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। স্ক্রিনের ছবিতে তোমরা একটি লোককে দেখতে পাচ্ছ, লোকটি মেন্টাল হসপিটালে ভর্তি রয়েছে। তার পাশে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ। প্রথম মহিলাটি বলছে আমি তোমাকে ব্রেন দিয়েছি, আর দ্বিতীয় নাম্বার মহিলাটি বলছে আমি তোমাকে ব্লাড দিয়েছি। এখন এই ছবিটা দেখে তোমরা কি অনুমান করতে পারবে এখানে কোন মহিলাটি মিথ্যা কথা বলছে? সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে দশ সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে এখানে কোন মহিলাটি মিথ্যা কথা বলছে? যদি গেস করতে পারো তাহলে এখনই এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে প্রথম মহিলাটি। কারণ তোমরা দেখো, এই মহিলাটি বলছে আমি তোমাকে ব্রেন দিয়েছি, আর বি নাম্বার মহিলাটি বলছে আমি তোমাকে ব্লাড দিয়েছি, আর তার পিছনে ব্লাডের ব্যাগ দেখা যাচ্ছে, আর এতেই বোঝা যাচ্ছে এই মহিলাটি সত্যি কথা বলছে। তাই প্রথম মহিলাটি মিথ্যা কথা বলছে, কারণ তোমরা তো সবাই জানো কারো ব্রেন কাউকে দেওয়া যায় না। এইবার স্ক্রিনের ছবিতে তোমরা দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। বাচ্চা দুটিকে বেঁধে কুয়ার উপরে ওঠাচ্ছে। এবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোন বাচ্চাটি বেশি বিপদে আছে? তো তুমি যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে এখনই comment করে বলো। তো তোমরা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা এখনই comment করে বলো, আর যারা পারোনি তাদেরকে আমিই বলে দিচ্ছি। তো দেখো, এখানে সব থেকে বেশি বিপদ আছে দুই নাম্বার বাচ্চাটি, কারণ এক নাম্বার বাচ্চাটিকেও কুয়ার ওপর থেকে বেঁধে উপরে উঠাচ্ছে, আর এই বাচ্চাটি এখানে বেশিক্ষণ ঝুলে থাকলে বাচ্চাটির কিছু হবে না। কিন্তু বি নাম্বার বাচ্চাটিকেও বেঁধে উপরে উঠাচ্ছে। কিন্তু তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এই কুয়া থেকে ধোঁয়া উঠছে, কারণ এই কুয়ার পানি খুবই গরম। এই বাচ্চাটি এখানে বেশিক্ষণ থাকলে শরীর পুড়ে যাবে, আর এতেই বোঝা যাচ্ছে দুই নাম্বার বাচ্চাটি বেশি বিপদে আছে। এখন স্ক্রিনের ছবিতে তোমরা একটি লোককে দেখতে পাচ্ছ। এই লোকটির একটি মেয়ে আঠারো বছর আগে হারিয়ে গেছিল। এখন এক নাম্বার মেয়েটি এসে দাবি করছে তিনি নাকি তার মেয়ে, এবং দুই নাম্বার মেয়েটি এসে দাবি করছে তিনি নাকি তার মেয়ে। এবার এই ছবিটা দেখে তোমরা কি অনুমান করতে পারবে এই দুটি মেয়ের মধ্যে লোকটির আসল মেয়ে কোনটি? তার জন্য তোমরা পাবে দশ সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। এখানে সঠিক উত্তরটি হবে দুই নাম্বার মেয়েটি। দুই নাম্বার মেয়েটি হলো লোকটির আসল মেয়ে। তার কারণ তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এই লোকটির পিছনে তার মেয়ের ছোটকালের ছবি ঝুলানো আছে, যেখানে ছবিটির মধ্যে এই বাচ্চাটির গালে একটি তিল রয়েছে। সেম তিলটি এই দুই নাম্বার মেয়েটির গালেও আছে, আর এতেই বোঝা যাচ্ছে এই মেয়েটি লোকটির আসল মেয়ে। তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছিলে? অবশ্যই comment করে জানাবে। এইবার স্ক্রিনের ছবিতে তোমরা দুটি রানীকে দেখতে পাচ্ছ, যাদের মধ্যে একজন রানী ঘুমাচ্ছে আরেকজন রানী মারা গিয়েছে। এইবার এই ছবিটা দেখে তোমাদের বলতে হবে এখানে কোন রানীটি ঘুমাচ্ছে। সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে দশ সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু।
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন রানীটি ঘুমাচ্ছে? যদি গেস করতে পারো তাহলে এখনই এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমিই বলে দিচ্ছি। তো দেখো, এখানে সঠিক উত্তরটি হবে এক নাম্বার রানীটি। বি নাম্বার রানীটি মারা গিয়েছে, যার কারণে তার শরীর দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, তাই তার উপরে মাছি দেখা যাচ্ছে। আর এক নাম্বার রানীটি ঘুমিয়ে আছে, যার কারণে তার উপরে মশা দেখা যাচ্ছে। এইবার স্ক্রিনের ছবিতে তোমরা তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের ঘরে বসে আছে। এবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি বেশি ধনী। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন মহিলাটি বেশি ধনী? যদি গেস করতে পারো তাহলে এখনই কমেন্টে বলো। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমিই বলে দিচ্ছি বন্ধুরা, সঠিক উত্তরটি হবে তিন নম্বর। কারণ তোমরা এখানে দেখো, এই মহিলাটির পিছনের সিন্ধুকে অনেকগুলো স্বর্ণের মুদ্রা দেখা যাচ্ছে, আর এতেই বোঝা যাচ্ছে এই মহিলাটি বেশি ধনী। এইবার স্ক্রিনের ছবিতে তোমরা তিনটি দ্বীপ দেখতে পাচ্ছ যেখানে তিনটি মহিলা দাঁড়িয়ে আছে। প্রথম নাম্বার দ্বীপটা হলো স্বাধীনতা, আর দ্বিতীয় নাম্বার দ্বীপটা হলো প্রচুর পরিমাণ সম্পদ, আর তৃতীয় নাম্বার দ্বীপটা হলো প্রচুর পরিমাণ ইন্টারনেট। এখন তোমরা এখানে কোন দ্বীপটা বেছে নেবে সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে দশ সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। আমি জানি উত্তরটি তোমরা বুঝে গেছো যেখানে কোন দ্বীপটি বেছে নেওয়ার উচিত, তাই আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এখানে প্রথম নম্বর দ্বীপটা বেছে নেওয়ার উচিত, তার কারণ হলো প্রচুর পরিমাণ সম্পদ আর প্রচুর পরিমাণ ইন্টারনেট দিয়ে কি হবে যদি স্বাধীনতায় না থাকে। সো আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আর দেখা হচ্ছে এমনই কোনো একটি মজাদার ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye guys.